মৃত্যুকে বুঝাতে গিয়ে আরো নিকটবর্তী উদাহরণ দিয়েছেন। তারা উদাহরণ দিয়েছেন, সালাম এক পাশে ফিরিয়ে অন্য পাশে সালাম ফিরাতে নাও পারি, কিন্তু আমাদের কি হয়েছে? আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যা সমস্যা হচ্ছে আমরা মৃত্যুকে একদম ভুলেই গেছি। আমরা নিজেদের খেল তামাশা মতো চলাফেরা করছি। আসলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই যে দুনিয়ায় দেখেন, এই অর্থ সম্পত্তি, আপনার বাড়ি গাড়ি, এগুলো আসলে কোনো কিছুই সফলতা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে জান্নাতের ভিতর প্রবেশ করে দিয়েছেন সেই মাত্র সফলতা অর্জন করলো একমাত্র। তাছাড়া দেখেন, আমি আপনি দশতলা বিশতলা বাড়ি দিয়ে আসলে দুনিয়াতে কোনো সফলতা নাই। তাই আমাদের উচিত হবে আমরা এই দুনিয়ার পিছনে না ছুটে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকেই সমস্ত কাজ, সমস্ত ইবাদত আমরা যদি নিয়ত করি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খালেস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতটি বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াতটা আমাদের অধিকাংশ সবারই মুখস্থ এবং সবাই এই আয়াতের অর্থ জানি। অপর আরেকটা হাদিস বললাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলছেন মানুষ যখন মারা যায় মানুষের সমস্ত আমল বন্ধ হয়ে যায়, একমাত্র তিনটা আমল মানুষের চলমান থাকে। এই তিনটা আমলের একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদকায়ে জারিয়া, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদকায়ে জারিয়া বলতে আমরা কি বুঝি সবাই কম বেশি জানি। এখানে আমি আমার থেকে অনেক বিদ্বানগণ আছেন, তারা কথা বলবেন, আমার হয়তো বিয়াদবি নেবেন না, আমি দু এক মিনিট কথা বলেই শেষ করে দিব। সাদকায়ে জারিয়া বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে, মনে করেন এই মসজিদের কাজ চলছে অথবা গোরস্থান মাদ্রাসায় কাজ চলছে, দিনই পরিবেশে কাজ চলছে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কিছু আপনার অর্থ সম্পদ থেকে দান করে দিলেন। আর কিয়ামত পর্যন্ত মনে করেন মসজিদে একটা ফ্যান লাগিয়ে দিয়েছেন, ওই ফ্যানটা কিয়ামত পর্যন্ত যদি ঘুরতে থাকে আর ওই ফ্যানের দ্বারা যদি মানুষ বাতাস শরীরে লাগার পরে প্রশান্তি ভাব করে, ওটাই আপনার জন্য অনেক কিছু। তারপরে আপনার এমন নেককার সন্তানের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার জন্য দোয়া করবেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলছেন, সেটি হচ্ছে আপনার যারা আপনার ছাত্র ইলমি পরিবেশে ছাত্র গড়ে রেখে যায়, তা আমি মনে করি আমার নানা অন্তত আলহামদুলিল্লাহ ওনার ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখলে আমি ওনার এক পর্যায়ে ছেলের মতোই, মানে মানে আমি ওনার নাতি ছেলে, তা আমার মামাদের যেহেতু আলহামদুলিল্লাহ আমি বলবো যে ওই দুইটা করার অন্তত ভালো সামর্থ্য আছে আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে সাদকায়ে জারিয়া করা, আরেকটা হচ্ছে আমার নানার জন্য অনেক পরিমাণে দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে উত্তম বুঝ দিয়ে সাদকায়ে জারিয়া করার তৌফিক দান করুক ভালো ভালো কাজে। আমার নানা যেহেতু উনি দুনিয়া থেকে চলে গেছেন, ওনার আর কোনো আমলের কোনো রাস্তা খোলা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাত্র এই তিনটা রাস্তাই খোলা। তাই আমি আমার মামাদের বলবো, আরো যারা আছেন সবাইকে বলবো, সাধ্য অনুযায়ী খুব বেশি সাদকায়ে জারিয়া করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব বেশি পরিমাণে দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসলে দুনিয়া থেকেই যেন সমস্ত পাপ মোচন করে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির পথ জান্নাত লাভ করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, সবাই নানার জন্য বিশেষ করে দোয়া করবেন। সবাই আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও।